দর্শক, দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে বাধ্যতামূলক শিক্ষক নিয়োগের দাবিতে এবং গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন বাতিলের দাবিতে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের এই মুহূর্তে বিক্ষোভ মিছিল আপনারা দেখছেন, তারা বিক্ষোভ মিছিল করছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, তারা কিন্তু বিভিন্ন সময় অর্থাৎ এই যে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারির পরবর্তী সময় কিন্তু বিভিন্ন ইসলামিক সংগঠনগুলো প্রতিবাদ জানিয়েছে এবং আজকে আপনারা এই মুহূর্তে দেখছেন যে তারা বিক্ষোভ মিছিল করছে। জাতীয় ওলামা মাশায়েখ তারা এই বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সংক্ষিপ্ত সমাবেশে তারা যেমনটি বলছে, কোনোভাবেই যেন গানের যেই গানের যেই শিক্ষক নিয়োগের যে প্রজ্ঞাপন রয়েছে সেটি কোনোভাবেই যেন সেই নিয়োগ যেন যে কোনো মূল্যে বাতিল করা হয় সেটি কিন্তু তারা বলছিলেন। এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে তারা বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। রাজধানীর বাইতুল মোকাররমের উত্তর গেটে জুমার নামাজ শেষে কিন্তু এই বিক্ষোভ মিছিল শুরু করে তারা। এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে বিভিন্ন স্লোগান দিচ্ছে তারা। দর্শক, যে যেখান থেকে Dhaka Post এর সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।
প্রাথমিক বিদ্যালয় বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে এবং গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন বাতিলের দাবিতে আর এই বিক্ষোভ মিছিলে প্রধান মিছিলের আগে আন্দোলন নায়েবে আমির ফজলুল করিম তিনি মূলত চরমোনাই তিনি মূলত প্রধান অতিথির বক্তব্য আয়োজন।
দর্শক, বিক্ষোভ মিছিলে উত্তাল হয়ে আছে রাজধানী। এক কথায় বলা যায় যে সকল আলেমা মাশায়েখ রয়েছে সকলে কিন্তু একত্রিতভাবে স্লোগান দিচ্ছে এবং যেই গানের শিক্ষক নিয়োগের যেই প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটি বাতিলের দাবি জানাচ্ছে একই কণ্ঠে। একটু জানিয়ে রাখতে চাই, তারা যেমনটি বলছে দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে তার প্রতি, এবং যে গানের শিক্ষক নিয়োগের যেই প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটি বাতিলের দাবি জানাচ্ছে তারা এবং তারই প্রতিবাদ জানিয়ে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে তারা। তারা যেমনটি বলছে যে যদি এই বিক্ষোভ মিছিলেই কাজ না হয় পরবর্তীতে কিন্তু কঠোর থেকে কঠোরতম আন্দোলনের দিকে এগিয়ে যাবে তারা, এমনটি কিন্তু বারবার একই কণ্ঠে বলার চেষ্টা করেছে।
জাতীয় ওলামা মাশায়েখ আইন পরিষদের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল। মূল দাবি।